দাসপুরের শ্রীবরা এলাকায় নির্বাচনী প্রচারে দীপক অধিকারী ওরফে দেব। আর দেবকে দেখার জন্য সকাল থেকে ভিড় জমিয়েছে একাধিক তৃণমূলের কর্মী সমর্থক ও এলাকার মানুষজন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দেব বলেন যে, ভেবেছিলাম এবারে ভোটে দাঁড়াবো না, কিন্তু দিদির কথায় দিদির প্রস্তাবে আবারও দাঁড়াতে রাজি হলাম। প্রতি বছর ঘাটাল বন্যায় ডুবে যায়, দিদি আমাকে কথা দিয়েছে ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের কাজ সরকার করবে, তাই ঘাটালের কথা ভেবেই আবারও ভোটে দাঁড়ালাম। রাজ্যের একাধিক ইস্যু থাকলেও প্রতি রাজনৈতিক দলের কিন্তু এবারের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রচারের মূল হাতিয়ার ঘাটাল মাস্টার প্ল্যান। তাই বাড়ি বাড়ি বিভিন্ন মঞ্চে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মুখ থেকে একটাই কথা বেরোচ্ছে, ঘাটাল মাস্টার প্ল্যান।
ওই জায়গায় সবং ওইখানে যখন বন্যা হয় তখন আমাকে পাশে পেয়েছেন। এই দশকের সবচেয়ে বড় মহামারী হচ্ছিল করোনা। করোনার সময় আমি এবং আমার দলের কর্মীরা, নেতারা সব সময় আপনাদের পাশে ছিল। কোথাও অক্সিজেন পাওয়া যাচ্ছে না, কোথাও হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছিল না, তখন আমরা আপনাদের পাশে ছিলাম। এখন অনেকেই অনেক কথা বলবে, যেহেতু নির্বাচন আসছে, রাজনীতির কথা এগুলো, কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে আপনাদের সাংসদ গত দশ বছরে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছে আপনাদেরকে ভালো রাখা। এমন কোনো মন্তব্য করিনি যাতে আমাদের কর্মী বা অন্য দলের কর্মীর সঙ্গে লড়াই হবে। আমি যতটা পেরেছি সৌজন্য রাজনীতি করেছি এবং সামনের পাঁচ বছরের সৌজন্য রাজনীতি করে যাবো। কাউকে উচ্চ বাচ্চ কথা বলবো না, কারণ আমার মনে হয় কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। সেই রাজনীতি আমি গত দশ বছর ধরে করছি। যেই বিরোধী দলের প্রার্থী হোক না কেন তাকে শুভেচ্ছা এবং তাকে ভালোবাসা অনেক অনেক, কারণ আমার মনে হয় কে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। মানুষ জানে কে ভালো, মানুষ জানে কে কাজ করবে, কে কাজ করেছে, মানুষ জানে কাকে ভোট দিতে হবে। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদের মনে হয় কি আমি গত দশ বছরে মানুষের ভালো কাজ করেছি, আপনাদের যদি মনে হয় কি আমাদের দল আপনাদের পাশে থেকেছে, আপনাদের যদি মনে হয় কি আমাদের নেত্রী যে এত কাজ করেছে, যে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে একশো দিনের টাকা আমাদের আটকে রেখেছিল, দিদি সেটাকে নিজের তহবিল থেকে দিচ্ছে, মানে আমাদের সরকার সেটা দিচ্ছে। আমাদের সরকার গরিব মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে। আপনাদের যদি মনে হয় কি আমাদের সরকার, আমাদের দলের নেতারা, কর্মীরা এবং আমি আপনাদের গত দশ বছরের সাংসদ আপনাদের হয়ে কাজ করেছি, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোট দিতে হবে। এটুকু বলবো, রাজনীতি আপনাদেরকে শেখাতে হবে না। আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে রাজনীতি কাকে বলে, কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, কে সাংসদটা ভালো কাজ করেছে, কোন সাংসদটা ভালো কাজ করেনি। এটুকু হলো, যদি আপনাদের মনে হয় কি আমি গত দশ বছরের কাজ ভালো করেছি, তাহলে আপনারা জানেন ভোটটা কাকে দিতে হবে। ভালো থাকবে। আজকে অনেকগুলো কাজ আছে, অনেক। প্রথমে আপনাদের সকলকে হাত দুটো ধন্যবাদ দিয়ে এত সকাল সকাল আপনারা এসেছেন আশীর্বাদ করার জন্য আমাকে, তার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমার এইবারে আমি সত্যি ভেবেছিলাম আর দাঁড়াবো না, কারণ আমার মনে হয় কি আমার আর রাজনীতি না করলেও চলবে, কিন্তু দিদি এমন একটা প্রস্তাব ছিল সেটাকে না বলতে পারলাম না। অনেকেই অনেক কথা বলবে যে দেব এইটা করছে ওইটা করছে, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, গত দশ বছরে আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, মানুষের ভালো করার জন্য। যতটা পেরেছি আমি আপনাদের জন্য কাজ করেছি। এক টাকা এখান থেকে নিয়ে যাইনি, বরঞ্চ আমি আমার টাকা দিয়ে খরচা করে মানুষের ভালো করার চেষ্টা করেছি। আমি জানি আমি অন্য রাজনীতিদের রাজনীতির মতো করি না, রাজনীতি যেভাবে অন্যরা করে সেরকম ভাবে আমি হয়তো করি না, সেটা এক পক্ষে ভালো। আমার কাছে রাজনীতি হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের ভালো করা, মানুষের আপদে বিপদে তাদের পাশে থাকা।